বড় লোকের বেটি এখনো ঘুম থেকে ওঠেনি, বাড়ির কাজ কে করবে? ওর বাপকে চেটে চাকর রেখে গেছে নাকি যে তারা এসে করবে?
মা, কাল থেকে আমার ভীষণ জ্বর, মাথা যন্ত্রণা করছিল, তাই উঠতে পারিনি।
মাথা যন্ত্রণা করছিল, খাওয়ার বেলা তো যন্ত্রণা করে না?
মা, আজকে কাজ করা সালমাকে করতে বলেন না।
কি ছোট বউ করবে বাড়ির কাজ? ওর স্বামী মাসে 50,000 টাকা ইনকাম করে, আর তোর স্বামী কি করে? রাত দিন শুধু মাঠে পড়ে থাকে। তুই যেমন কিষানের বউ তেমন থাকবি।
মা, এই কাপড়গুলো কেচে আনতে বলেন।
সালমা, তো একটু।
কি? আমি যাবো কাপড় কাচতে? এই কাপড় কাচার জন্য আমার বাপের বাড়ি চারটে থাকে চাকরানি, তোর মতন আমি ভিখারির মেয়ে নাকি?
ঠিক আছে সালমা, তোকে বলাটা আমার ভুল হয়ে গেছে।
বড় বৌমা।
কিছু বলবেন আব্বা?
আমি আর কি বলবো বলো, বলার জায়গা তো একটাই। আমি জানি সকাল থেকে তুমি কিচ্ছু খাওনি। ওই ফ্রিজের উপর কৌটোটা আছে, দাও দেখি।
কি হবে আব্বা?
আরে দাও না, এটা রাখো, এই টাকাটা বাবুকে দেবে, তোমার জন্য ওষুধ নিয়ে আসবে।